প্রথম প্রথম কেক বানাতে গিয়ে আমি কত ডিম চিনি যে নষ্ট করেছি আর ইউটিউবে কত সহজ রেসিপি যে খুঁজেছি তার কোনো হিসেব নেই। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner BD. আমি যে যে সমস্যাগুলোতে পড়েছিলাম প্রথম কেক বানাতে গিয়ে সেই সব সমস্যার সমাধান নিয়েই কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিওগুলো আপলোড করি, এতে করে নতুনরা খুব সহজেই কেক বানাতে পারে। তো আজকে শেয়ার করব 2 ডিম দিয়ে একটি পাউন্ড কেকের রেসিপি। আর যাদের কেক একদমই পারফেক্ট হয় না তারা আশা করি এভাবে কেক বানালে অবশ্যই আপনাদের কেক পারফেক্ট হবে। তো পাউন্ড কেকের জন্য প্রথমে আমি একটা বাটিতে মেপে নিয়েছি হাফ কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। অপর একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 2টা ডিম এবং দিয়ে দিয়েছি হাফ কাপের চেয়ে সামান্য পরিমাণ কম চিনি। চিনিটা আমি একবারেই দিয়ে দিয়েছি আর বিটারের স্পিডটা একদম হাই করে কিছুক্ষণের জন্য বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এমন হালকা একটু ফোমি টাইপের হয়ে গিয়েছে, তখন বিটারটা অফ করে আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ব্যাটারটা একসাথে এনে দিচ্ছি। এতে করে চিনির আস্ত দানা থাকলে সেটাও গলে যাবে। এখন আবারও বিটারের হাই স্পিডে বিট করে নিব ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত এই ব্যাটারটা একদমই সাদা হয়ে যায় আর চিনির দানাগুলো সম্পূর্ণভাবে গলে যায়। চিনির দানাগুলো গলে গিয়েছে এবং ব্যাটারটাও একদম সাদা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, আরও দিয়ে দিব 1/4 কাপ সয়াবিন তেল। আজকে poundcake বানানোর জন্য কোনো প্রকার বাটার ইউজ করতে হবে না, তেল দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর poundcake বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো উপকরণগুলো দিয়ে হালকাভাবে একটু মিশিয়ে নিয়েছি বিটারের সাহায্যে, আর বিটারের কাঁটাগুলো খুলে নিয়েছি একটা স্প্যাচুলার সাহায্যে, আবারও একসাথে করে দিলাম পুরো ব্যাটার। এখন আগে থেকে মিশিয়ে রাখা ময়দার মিশ্রণটা ডিমের মিশ্রণের সাথে মিশাবো। চেলে আমি বিটারের কাঁটাগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। প্রথম পর্যায়ে মিশিয়ে হয়ে গেলে আবারও দিয়ে দিব বাকি ময়দাটুকু। এবারও বিটারের কাঁটার সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে দিব। আপনারা কিন্তু এই পর্যায়ে স্প্যাচুলাও ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে বিটারের কাঁটা দিয়ে মিশিয়ে নিলাম। যেহেতু poundcake বানাবো তাই এখানে কিছু ড্রাই ফ্রুটস ইউজ করছি। তো ড্রাই ফ্রুটসের মধ্যে আমি এখানে কিশমিশ আর হচ্ছে টুটি ফ্রুটি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম কিংবা অন্য কিছু মেশাতে পারেন চাইলে। তো হালকাভাবে মিশিয়ে এখন একটা পাউন্ড কেকের মোল্ডে পুরো ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
আমি 9 ইঞ্চি সাইজের একটা পাউন্ড কেকের মোল্ড ব্যবহার করছি, আর এই পাউন্ড কেকের মোল্ডটাতে কিন্তু চাইলে 3 ডিমের কেকও বেক করা যাবে। তো উপর থেকে আরও কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আর কেকটাকে আমি ওভেনে বেক করব 180 ডিগ্রিতে উপর নিচে তাপমাত্রায় 30 মিনিটের জন্য। তো কেকটাকে ওভেনে দিয়ে দিয়েছি। আর এখানে একটি সুগার সিরাপ বানিয়ে নিচ্ছি, 2 টেবিল চামচ পানির সাথে হাফ টেবিল চামচ চিনি দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিলাম। 30 মিনিট পর কেকটাকে ওভেন থেকে নামিয়ে নিয়েছি। আর গরম থাকা অবস্থায় উপর দিয়ে সুগার সিরাপটা ব্রাশ করে দিচ্ছি, এতে করে কেকটা আরও বেশি সফট থাকবে। আর এই কেকটা আমার এক রিলেটিভের বাসায় পাঠাবো, তাই খুব তাড়াহুড়ার মধ্যে বানিয়েছিলাম। কেকটাকে ঠান্ডা করারও সুযোগ পাইনি, একদম পুরোপুরি গরম থাকা অবস্থায় কেকটাকে আমি মোল্ড আউট করে নিয়েছিলাম। তো কেকটাকে আমি মোল্ড আউট করে দেখাচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই হাতে সময় থাকলে কেকটাকে ঢেকে রাখবেন কোনো পরিষ্কার পলি অথবা র্যাপিং পেপার দিয়ে, এতে করে কেকটা কিন্তু অনেক বেশি সফট হবে ভেতরটা। তো আমার হাতে যেহেতু সময় ছিল না, তো আমি সাথে সাথেই মোল্ড থেকে বের করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কত বেশি সফট হয়েছে। এই কেকটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো কেকটাকে আমি কেটেও দেখাচ্ছি ভেতরের কী অবস্থা। খুবই সফট হয়েছে কেকটি। আসলে কেকটি অনেক বেশি গরম ছিল, যার কারণে আমার ধরতেও অসুবিধে হচ্ছে। দেখুন মাশাআল্লাহ কেকটা কত বেশি সফট এবং স্পঞ্জি হয়েছে। তো এভাবে করে কিন্তু খুব সহজেই আপনারা অল্প উপকরণ দিয়ে ঘরেই বানিয়ে নিতে পারেন poundcake বা teatimecake. তো কেকটাকে আমি একটা র্যাপিং পেপারের সাহায্যে একটু প্যাকেট করে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ছিল আমার আজকের সহজ কেকের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।